আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমরা আজকে নতুন এক সাইটে আসছি। আপনার ফাউন্ডেশন হলো আটতলা, 3 ইউনিটের বাড়ি। তো শুরুতেই দেন ওরা প্রস্তুতি নিচ্ছে দুইজন দুই মেশিন লয়ে গ্রুপ কাটতে। তো আমাদের গ্রুপও দাগ দেওয়া শেষ। তো আমাদের এই যে সাইদুল ভাই, উনি খুব সুন্দর গ্রুপ পুষাইতে পারেন এবং খুব সোজা হয়। তো আর আজকে এই যে একটা বেহাতারা মিস্ত্রি দিছি, মাজারুল সাহেব, দেখেন ও শুরুতে বিসমিল্লাহ করে নামছে গ্রুপ পুষাইতে দেন। তো আমাদের এই যে সাইদুল ভাই কোথায় গেল? তো দেখাচ্ছি, এই যে দাগ দেওয়া হয়ে গেছে সব, দুই ফ্লোর আপাতত গুছাচ্ছি। তো দেখেন আপনারা, পার ইউনিটে তিনটি টয়লেট। তো আশা করি আসলেও কাজ সহজ জিনিস, যে কাজ দেখে ডরায় তার জন্য কাজ কঠিন জিনিস। তো আসলে একে আপনার একজন আরেকজনকে আসলে কাজ করতে গেলে যদি সাপোর্ট দিতে পারে তাহলে পরিপূর্ণ কাজ হয়। তো আমাদের সাইদুল সাহেব এই যে মাস্ক পরবে আর কি। তা বিসমিল্লাহ না করলে কাজের বরকত হয় না, না? যাক,
যে কোনো জিনিসই হোক, বিসমিল্লাহ বলতে হবে।
শুরুতে বিসমিল্লাহ বলা এটা। তো দেখেন আমাদের এই যে সাইদুল ভাই, উনি শুরুতেই স্টার্টিং করছে। তো আর কিছু দেখা যায় না।